তো গাইস, তোমরা কি শুনেছো ইউটিউব থেকে বাদো বাদী চলে গেছে? না মানে শোনোনি? আরে বাদো বাদী গানটা হচ্ছে 1973 সালের, সেটা হচ্ছে অরিজিনাল সং। আরে কপি করেছিল, তাই কপিরাইট স্ট্রাইক খেয়ে পালিয়ে গেছে। আর জানো তো আমাদের বাঙালিরা খুবই ট্যালেন্টেড, যাই পায় সেটা দিয়েই অনুপ্রাণিত হয়ে কিছু না কিছু বানিয়ে দেয়। তাই বাদো বাদী থেকে পাদো পাদি বানিয়েছে। এই পাদো পাদি নিয়ে আজকে খেলবো গাইস। তাহলে চলো বেশি বকবক আর না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
মনিকা, তুমি কি পেরেছো নাকি? হ্যাঁ।
না রে, মনিকা এখনো পাদেনি, ওর পাদটাকে কষ্ট করে চেপে রেখেছে। তোর যখন পাদ চাপবে না তখন একসাথে পাতবে।
পাদ এসেছে তাই পেরে দিয়েছি, মনে হয় আরেকটা হবে। আরে আমার প্যান্টে হাগা হয়ে গেছে।
হ্যাঁ মামনি, আমি বুঝতে পেরেছি তোমার পাদ চেপেছে তাই তুমি পেদে দিয়েছো, কিন্তু প্যান্টে হাগার কি দরকার? ওই দানবের মতো আকৃতি মুখটার উপরে হাঁকতে পারতে তো, তবুও হাগাটা বলতো এ তুই কোথায় হাগলি রে?
মনিকা, তুমি হেগে হাত ধুইছিলে তো? ও সেই গন্ধ।
না না, মনিকা কখনো হেগে হাত ধয় না। আর তোমার মতো কোনো একটা দানব যদি বাড়িতে থাকে তাহলে কি হেগে হাত ধুতে হয়? তুমি তো চেটে পরিষ্কার করে দাও সবারটা, তাই মনিকারটাও একটু চেটে পরিষ্কার করে দাও না।
ঠিক আছে মনিকা, তুমিও পাদো আমিও পাদি, পাদো পাদি পাদো পাদি আইডিয়া, হেই হেই হই হই। মনিকা তুমিও পাদো আমিও পাদি, সময় পেলে পাদো পাদি পাদো পাদি।
তো গাইজ, আগেকার দিনে কিছু জ্ঞানী মানুষরা বলতো একজনের বীর্যর সাথে আরেকজনের বীর্য মিলিত হলে খুশির খবর আসে। আর এরা কি বলছে দেখেছো? একজনের পাদের সাথে যদি আরেকজনের পাদ মিলিত হয় তাহলে পাদোপাদি হয়। তো গাইজ, পিছনে কুকুরগুলোকে দেখেছো? কুকুরগুলো ভাবছে যে কোন জঙ্গল থেকে কোন প্রাণী চলে আসলো এটা।
মনিকা, এত সুন্দর গন্ধ কোথা থেকে আসছে?
আরে আমার প্যান্টে হাগা হয়ে গেছে।
না সত্যি বাঙালিরা সত্যি জিনিয়াস, বাঙালিদের তুলনা হয় না, কখনোই তুলনা হয় না। চালা এদিকে কেউ যদি পাদে আমার বন্ধুরা পেদে স্বীকার করবে না যে পেদেছে, আর এদিকে দেখেছো বলছে কত সুন্দর গন্ধ আসছে, ই আবার স্বীকার করছে না, পাদা তো অনেক দূরের কথা, প্যান্টে হেগে ফেলেছে। তার মানে বুঝতে পেরেছো তো গাইজ আমরা কোথায় আছি এখন? এটা কি সত্যি কলিযুগ না কলির থেকেও অনেক এগিয়ে গেছে, আমি বুঝতে পারছি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একটু পাতলা পায়খানা না, একটু মনে হচ্ছে ফ্লেভার আইসক্রিমের মতো। আমি একটু চেখে দেখি।
হ্যাঁ দানব দাদা, তুমি তো ঠিক বলেছো, ওটা তো পাতলা পায়খানা না, ওটা হচ্ছে বাটি আইসক্রিম, বুঝতে পেরেছো? ওটা বাটি আইসক্রিম, প্যান্টের পকেটে ছিল তো গলে গেছে। আর মামুনির বুদ্ধি কম, এই জন্য বলছে পাতলা পায়খানা হয়ে মেখে গেছে। তুমি একটু চেটে পরিষ্কার করে দাও না, আর ওই যে ফুটোটা আছে ফুটোটাও পরিষ্কার করে দিও, ঠিক আছে? নাহলে পিঁপড়ি লেগে যেতে পারে।
মানে এটা কোনো কথা?
আহ, তো সেই স্বাদ, তোমার হাগুতে এত টেস্ট, এবার থেকে আর আইসক্রিম খাবো না, তোমার হাগুই খাবো বেবি মনিকা। ও সেই স্বাদ।
সব কি রাস্তায় খাবে? বাড়ি চলো।
হ্যাঁ মামুনি, রাস্তায় আর হাঁকতে হবে না, বাড়ি গিয়ে হাগো, কারণ বাড়িতে হাগলে সবটুকুই আর তুমি খেতে পারবে না, মানে দানব দাদা খেতে পারবে। তুমি একটু খেয়ে দেখো কেমন, নিজেরটা কেমন লাগে। আর রাস্তায় হাগলে অনেকটা নিচে পড়ে যাবে তো সবটুকু হয়তো নিতে পারবে না।
अबे साले।
ঠিক আছে, বাড়ি চলো, এখানে হেগো না, বাড়িতে গিয়ে হাগবে, আমি সালাড দিয়ে খাবো বেবি মনিকা।
ঠিক আছে চলো, আমি চেপে চেপে বাড়ি অবধি যেতে পারি কিনা দেখি, হাগা তো মনে হয় এখানেই বেরিয়ে যাবে। চলো।
না মানে গাইজ, আমি বুঝলাম যে এ আর আইসক্রিম খাবে না, ইনি গু খাবে, গু, এই গু খেতে খুব ভালোবাসে। তারপরে গাইজ কি বলছে শুনেছো? স্যালাড দিয়ে খাবে। স্যালাড দিয়ে আগে ছেলেপিলেরা বোতল খেত, এখন স্যালাড দিয়ে গু খাবে। থু থু থু। আর গাইজ এই ভিডিওটা শুধু হাগাহাগি পাদাপাদি ছাড়া চাটাচাটি ছাড়া আর কিচ্ছু নেই, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। আমি পাগল হয়ে যাব, আমার গুগুলো মাথায় উঠে যাবে মনে হচ্ছে, আর তোমরা দেখলে তোমাদেরটা উঠে যেতে পারে। তাই গাইজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, comment করো, লাইক করো। আর এই ভিডিওটা একটু মজা করার জন্য বানানো হয়েছে, যাদেরকে নিয়ে ভিডিও বানিয়েছি তাদেরকে ক্রিটিসাইজ বা ছোট করার জন্য বানাইনি। আমাকে একটা ভাই রিকোয়েস্ট করেছিল যে এরা এরকম ভিডিও বানিয়েছে, ভিডিওটা নিয়ে একটু রোস্ট করতে, তাই মজা করলাম। তো গাইজ ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, comment করো, লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কি বলে সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।